আগামী দিনে বিধায়ক রাজ চক্রবর্তীর কাছে ইডি রেড করবে, ব্যারাকপুরে দাবি করলেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর বিধানসভার বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তী এনামুল হকের থেকে টাকা নিয়ে সিনেমা তৈরি করেছেন, যে কারণে তার কাছে ইডি যেতে পারে। ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং।
রাজ চক্রবর্তী আমাকে ধোকাবাজ বলছে। রাজ চক্রবর্তী সার্টিফিকেট আমার কি ব্যারাকপুরে লাগবে? রাজ চক্রবর্তী যা করছে, এখানকার মানুষ সঠিকভাবে জবাব ওকে দিয়ে দেবে। আর অর্জুন সিং, অর্জুন সিং আছে, অর্জুন সিং কাউকে ধোকাও দেয় না, কারো চুরিও করে না, কারো ধার দেনা মেটানোর জন্য এখানে তোলাবাজিও করে না। ওর নিজের সেক্রেটারি পালিয়ে গেছে, নিজের পার্টির কাউন্সিলরের কাছে ইডি রেড করছে, আর হয়তো ওর কাছেও ইডি রেড করবে। অনেক টাকা নিয়েছে এনামুল থেকে বই বানাবার জন্য, সেটাও আগের দিন প্রমাণ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।